kakdwip এর ভোটার বাংলাদেশের নাগরিক। বাংলাদেশের কোটা আন্দোলনে ছিল নিউটন দাস। অভিযোগ দু হাজার চোদ্দ থেকে kakdwip এর ভোটারই নিউটন দাস। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল নিউটনের স্বীকারোক্তি। ভিডিওতে ভোটার কার্ড তৈরির কথা স্বীকার করেছে নিউটন। তৃণমূলের সাহায্যে ভোটার কার্ড তৈরির কথা স্বীকার নিউটনের, স্বীকার বাংলাদেশি নিউটন দাসের। মন্টুরাম পাখিরার জন্মদিনও কিন্তু উপস্থিত ছিল এই নিউটন দাস। kakdwip এর ভোটার বাংলাদেশের নাগরিক এবং সেখানে বলা হচ্ছে কি যে ভোটার কার্ড তৈরির কথা স্বীকার করেছে নিউটন দাস। এবং জানাবো আপনাকে কোটা আন্দোলনে কিন্তু এই নিউটন দাসেরও হদিশ মিলেছিল।
দু হাজার চোদ্দো সাল থেকে আমার kakdwip এর ভোটার, আধার সমস্ত কিছু আছে। এমনকি দুই হাজার ষোলো সালে আমি kakdwip এর বিধায়ক মন্টুরাম বাগকে ভোট দিয়েছিলাম, কিন্তু দুই হাজার সতেরো সালে আমার ভোটার কার্ডটি হারিয়ে যায়। তখন দু হাজার আঠারো সালে আমি আবার আমাদের বিধায়কের সহযোগিতা নিয়ে আমি আবার আমার কার্ডটি তুলি। দু হাজার চোদ্দো সাল থেকে আমার kakdwip এর ভোটার, আধার সমস্ত কিছু আছে। এমনকি দুই হাজার ষোলো সালে আমি kakdwip এর বিধায়ক মন্টুরাম বাগকে ভোট দিয়েছিলাম, কিন্তু দুই হাজার সতেরো সালে আমার ভোটার কার্ডটি হারিয়ে যায়। তখন দু হাজার আঠারো সালে আমি আবার আমাদের বিধায়কের সহযোগিতা নিয়ে আমি আবার আমার কার্ডটি তুলি। দু হাজার চোদ্দো সাল থেকে আমার kakdwip এর ভোটার, আধার সমস্ত কিছু আছে। এমনকি দুই হাজার ষোলো সালে আমি kakdwip এর বিধায়ক মন্টুরাম বাগকে ভোট দিয়েছিলাম, কিন্তু দুই হাজার সতেরো সালে আমার ভোটার কার্ডটি হারিয়ে যায়। তখন দু হাজার আঠারো সালে আমি আবার আমাদের বিধায়কের সহযোগিতা নিয়ে আমি আবার আমার কার্ডটি তুলি। দু হাজার চোদ্দো সাল থেকে আমার kakdwip এর ভোটার, আধার সমস্ত কিছু আছে। এমনকি দুই হাজার ষোলো সালে আমি kakdwip এর বিধায়ক মন্টুরাম বাগকে ভোট দিয়েছিলাম, কিন্তু দুই হাজার সতেরো সালে আমার ভোটার কার্ডটি হারিয়ে যায়। তখন দু হাজার আঠারো সালে আমি আবার আমাদের বিধায়কের সহযোগিতা নিয়ে আমি আবার আমার কার্ডটি তুলি। দু।
আপনারা শুনলেন তার সেই সোশ্যাল মিডিয়ায় যে ভাইরাল হয়েছে তার সেই বক্তব্য আপনারা শুনলেন এবং সেখানে কিন্তু এই নিউটন দাস একেবারে স্বীকার করেছে যে সে কিভাবে এই ভোটার কার্ড তৈরি করেছে। এবং একই সঙ্গে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে kakdwip এর ভোটার অথচ বাংলাদেশের নাগরিক। বারবার যে অনুপ্রবেশ নিয়ে এত কথা হয়, এই সমস্ত মানুষরা তো অবৈধভাবে অনুপ্রবেশ করেছে যাদের কাছে কোনো ভুয়ো নথি ছিল না, আর তারপর এখানে বসে ভুয়ো নথি বানিয়েছে এই সমস্ত মানুষরা। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ভাইরাল হয়েছে তার এই ভিডিও এবং সেখানে সে পরিষ্কার স্বীকার করেছে তৃণমূলের সাহায্যে ভোটার কার্ড তৈরির কথা স্বীকার করেছে Newton Das. Social media viral নিউটনের স্বীকারোক্তি। আর সেখানে ভারতীয় ভোটার কার্ড এবং সেখানে দেখা যাচ্ছে কিন্তু একেবারে ভুয়ো ভোটার কার্ড। আর এই কোটা আন্দোলনও কিন্তু বাংলাদেশের কোটা আন্দোলন, সেই নিউটন দাস তাকে কিন্তু সেখানেও দেখা গিয়েছিল, সেই ছবি আপনাদের সামনে। একদিকে নিউটনের ভোটার কার্ড যা পরে সেখানে সে বানায় এবং রীতিমতো ভুয়ো, অন্যদিকে বাংলাদেশে যখন কোটা আন্দোলন হয়েছিল সেখানেও কিন্তু তার উপস্থিতি, সেই ছবি আপনাদের সামনে। কারণ এই মানুষটা হচ্ছে বাংলাদেশের নাগরিক এবং সে অবৈধভাবে এখানে প্রবেশ করে, তারপরে ভুয়ো কার্ড বানায় আর এখানকার বাসিন্দা হওয়ার চেষ্টা করে। বাংলাদেশের কোটা আন্দোলনে দেখা গিয়েছিল নিউটন দাসকে। এবার দেখুন এখানে এই নিউটন তো ফিরে তো আসলো এবং সেখানে কিন্তু তৃণমূলের সাহায্যে সে ভোটার কার্ড বানিয়েছিল।
জানাবো আপনাদেরকে, একদিকে সে স্বীকার করছে যে সে ভোটার কার্ড তৈরি করেছে এবং সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে তৃণমূলের সাহায্যে ভোটার কার্ড তৈরি কথা স্বীকার করছে নিউটন দাস। মন্টুরাম পাখিরার জন্মদিনও উপস্থিত ছিল এই নিউটন দাস এবং দেখতে পাচ্ছি একটা সে ছবি। আপনারা নিশ্চয়ই আপনাদের মনে আছে কিছুদিন আগেই মন্টুরাম পাখিরা কিন্তু প্রশ্ন করেছিলেন সেখানে যে কোথাও গিয়ে এই অনুপ্রবেশ ঘটছে এবং বারবার ভুয়ো কার্ড বানানো হচ্ছে, bjp নাকি মদত দিচ্ছে। আর দেখুন যেখানে কি সামনে আসলো, তৃণমূলের সাহায্যে ভোটার কার্ড বানিয়েছেন এই ব্যক্তি এবং তার জন্মদিনে কেক কাটা হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, জন্মদিনে সেখানে উপস্থিত রয়েছে নিউটন দাস। এই নিউটন দাস যে আদতে বাংলাদেশে এবং সেখানকার এবং সেখানে কিন্তু কোটা আন্দোলন দেখা গিয়েছিল, সেই বাংলাদেশি মানুষটার সঙ্গে মন্টুরাম পাখিরা একই ফ্রেমে দুজনকে দেখা যাচ্ছে। মন্টুরাম পাখিরার জন্মদিনে উপস্থিত ছিল এই নিউটন। দু হাজার চোদ্দ সালে bangladesh থেকে ভারতে প্রবেশ করেছিল এই নিউটন দাস এবং তৃণমূলের সাহায্যে তৃণমূলের সাহায্যে ভোটার কার্ড তৈরির কথা স্বীকারও করেছে ভিডিওতে, যা ইতিমধ্যে ভাইরাল। আর মন্টুরাম পাখিরা কদিন আগে কিন্তু ভুয়ো ভোটার নিয়ে অভিযোগ করেছিলেন এবং তিনি পরিষ্কার বলছেন যে ভুয়ো ভোটার আসছে, তারা এখানে এসে অবৈধভাবে প্রবেশ করছে, কিন্তু তাদের হাত ধরে তো হচ্ছে। কি বলেছিলেন সেই সময় একবার শোনাবো আপনাদেরকে।
কিছু দালাল চক্র আর kakdwip এসডিও অফিস এবং বিডিও অফিসের কিছু সরকারি কর্মচারী আমলা, তার সঙ্গে নামখানা বিডিও অফিসে বা যারা নামখানা ব্লকে এই নির্বাচনের কাজটা করেন, তারা এই অনিয়ম এবং এই চক্রের মধ্যে জড়িয়ে আছে, যুক্ত আছে। তাদেরকেই প্রশাসন বার করুক। অর্থের বিনিময়ে হাজার হাজার টাকা, এখন লক্ষ লক্ষ টাকার গল্প তো এখানে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।